আপনাকে প্রথম দেখে প্রেমে পড়বো এরকম কোন রাজপুত্র আপনি নন, সো আপনাকে প্রথম দেখে প্রেমে পড়ার কোনো প্রশ্ন আসে না।
তাহলে
এই গাধা, আপনার প্যান্টের জিপার খোলা।
এই তিনি আমার সব ইজ্জত শেষ।
আমি তখন থেকে আপনাকে এটাই বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনি তো বোঝার বান্দা না, এটা বুঝবেন না। আপনি বুঝে বসে আছেন যে আমার লাভ এট ফার্স্ট সাইট হয়ে গেছে। আপনার মতো একটা রাম ছাগলকে ভালোবাসতে যাবো আমি? হ্যাঁ, একটা ছোট বাচ্চাকেও যদি দেখানো হয় যে এইটা মানে কি, সে বুঝে যাবে যে প্যান্টের জিপার লাগানোর কথা বলা হচ্ছে। আর আপনি বুঝেন না, আপনি রাম ছাগল না, রাম ছাগলের থেকেও যদি বড় কিছু থাকে সেইটা।
এটা কোনো কাজ হলো? মেয়েটাকে সবকিছু দেখে ফেললো। আরে কি বলছিস, আমি তো তোর জন্য অপেক্ষা করছি তাই না? আমি কি দাঁড়াবো? দাঁড়াবো না? চলে যাচ্ছে। হ্যাঁ, কি বলছিস? দেখ ভাই, আমি তোর জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করলাম, আর তুই যদি না আসিস তাহলে কিন্তু হবে না। তুই ফোন রাখ, আমি তোর জন্য অপেক্ষা করবো না। আরে আপনি এখানে? আমি তো ভাবতেই পারিনি আপনার সাথে আমার এভাবে দেখা হয়ে যাবে।
তাই আপনি জানতেন না?
কি করে জানবো বলুন তো, আমি কি জ্যোতিষী নাকি?
আচ্ছা, আপনি আমার সামনে দিয়ে একবার গেলেন, একবার আসলেন, তারপর আমাকে চোখে পড়েনি,
ফোনে কথা বলছিলাম তো তাই।
তাই আমাকে খেয়াল করতে পারেননি, তাই তো?
হ্যাঁ সেটাই তো, আমি যদি খেয়াল করতাম আপনি আমার সামনে, তাহলে আমি কি ফোনে কথা বলতাম? আমি তো আপনার সাথে আগে কথা বলতাম। কিছু মনে করবেন না যেন। হ্যাঁ
ওকে, কিছু মনে করলাম না।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
হুম, আসুন।
আসি।
ও এক্সকিউজ মি, আজকেও আপনার জিপারটা খোলা।
এই কি ধরনের দুষ্টামি করেন। আসি।
আসুন। পরে বেয়াদব একটা।
হ্যালো বন্ধু, কই তোরা? এই শোন তোরা, what a coincidence, আপনার সাথে আবারও কাকতালীয় ভাবে দেখা হয়ে গেল।
কাকতালীয়, তাই না?
হ্যাঁ,
আপনাকে বুঝিয়ে কোনো লাভ নেই, আপনি আপনার মতোই চলবেন। নেন খান, আপনি খাবারগুলা খান, আমি আসি।
আমার সাথে বসে একটু খেয়ে গেলেও তো পারতেন। অনেক টেস্ট।